Hi guys, good morning, welcome back to my channel Dream House. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালবেলায় এখন দেখো গাছ থেকে আজকের মর্নিংটা একটু অন্যরকমভাবে, যেহেতু সকালবেলায় আমাকে টিফিন তৈরি করতে হয়েছিল। এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। গাছ থেকে পেঁপেটা পেরে নিলাম ভালো করে ধুয়ে। পেঁপেতে দেখবে আঠা থাকে, একেবারেই আমি সব ধুয়ে নিলাম ভালো করে। সকালে টিফিনে তৈরি করে ফেললাম রুটি আর পেঁপে, আলু, মুগ ডাল দিয়ে একটা তরকারি। ফোড়নে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর আদা বাটা একটু দিয়েছিলাম, দিয়ে কুকারেই তৈরি করে ফেললাম। ফোড়ন যখন দিয়েছিলাম, ফোড়নের পরেই মুগ ডালটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে পেঁপে আলু দিয়ে নাড়াচাড়া করে মশলা দিয়ে আদা বাটা, একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, সঙ্গে টমেটোটা দিয়েছিলাম। এই লঙ্কাগুলো গাছেই হচ্ছে, খুব ঝাল।
দুপুরে রান্না করেছিলাম ওল ভাতে চিচিঙ্গে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে রুই মাছ এনেছিল, সেটা আমি পোস্ত করেছিলাম কাজু বাদাম আর কিশমিশ। মাছগুলো ভেজে নিয়ে ফোড়নে দিলাম গোটা গরম মশলা আর পেঁয়াজ, অনেকটাই পেঁয়াজ, 4টে পেঁয়াজ ছিল, প্রায় 8 পিস মাছ। আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমি পোস্তটা করেছি। মশলার মধ্যে পোস্ত, টমেটো, আদা আর হচ্ছে কি কাজু কিশমিশ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ ছিল। দিয়ে মশলাটা করে নিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে মাছটা রান্না করে নিয়েছিলাম। দুপুরে আর ভিডিও করতে পারিনি, কারণ ওই ঘরে অনেক কাজ ছিল পুরনো ঘরটায়। যাই হোক, এখানে সন্ধ্যাবেলায় এখন মেয়েরা পড়ছে আর আমি সব বিছানাপত্র গুছিয়ে বাকি কাজটা কমপ্লিট করে নেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, আর পাশে থাকার জন্য ধন্যবাদ। কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আজকের মতো দেখতে থাকো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করছি ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো টাটা।